কইছি ঠিক আছে। না, ইটা উতা করো। আচ্ছা, ইয়ো, আচ্ছা, ঠিক আছে, আমি সুখো আছি, অসুবিধা নাই। আমি আছি, আমি এলা হজাগ আছি। তুই ইয়ো করতে ফুটতে তে, আমারে আগে কইতে আনি, আমি 11টার সময় তোরে কল দিছি। আমি তো ঘুমাই যাই। আর চাইলে মোবাইল সাইলেন্ট না করলে তো রাইত 2টা 1টা পর্যন্ত এদিনতেও কল করো, আমার ঘুম হয় না। আচ্ছা, সঞ্জমানেও কল দিছে, তোর থাকিও, এও পাইছে না। আচ্ছা, ওকে, আল্লাহ আল্লাহ। আমি একটু আছে, আর মিলাইতে না, না, জিতা দিলাম কি আনে? আল্লাহ যে কত কথা মিলাইয়া দেয়।
জিতাতে গেলে তো তোমার লাভ আছে।
লাভ থাকতে বাইরের মধ্যে টাকা জমা যায় না, তা গাড়ি মেলা খাই যায়, এই যে গাড়ি চলে যে, গাড়িটা খানি দেওয়া লাগে।
যেরা খানি দিল তো খাই যায় ও।
আর এক সময় রে ভাই লইয়া যায় কিন্তু 700-800 টাকা, ও কদিন আগে 700 টাকা করছিস। এখন পাঁচ আনতাম বলে। চা ওটা খাইতে, ঘুম থেকে উঠছি যে।
সৌদির মানষে তারা গাড়ি অ্যাক্সিডেন্টে বেশ ডরায় ডরায় না, কইতা আল্লাহ নসিবো থাকলে মউত, গাড়ি অ্যাক্সিডেন্ট মরতে অইব, তা হয়।
তবে আমরা বেচারা ওই দোয়া করতে হবে।
দোয়া করা রাখিতে পারে।
যে গাড়ি অ্যাক্সিডেন্ট, পানি, আগুন থাকি আল্লাহ পানা, এটা
পানা যাইতে আল্লাহ, তারা কইব ইটা নসিব, নসিব। কইব নসিব। আবার কিন্তু কইব নসিব।
এটা কোন ঠিক আছে?
কইব নসিব। এটা কিন্তু তারা হুরু হইব গাড়ি চালায়।
কিন্তু এটা ঠিক আছে নি? কারণ শহীদি দরজা নেই। হ্যাঁ?
এটা কইতে পারতো না আমার।
এটা
তারা খালি কইব নসিব, নসিব একটা, তারা এটা যদি মউত হয় গাড়ি অ্যাক্সিডেন্ট মরতে হইব। এটাই তো তারা বেশ ডরায় না গাড়ি চালাইতে। যদি নসিব হয়, হুঁশিয়ার হয়ে থাকতে না, নসিব হয় তো তুমি হুঁশিয়ার হয়ে থাকতে হুঁশিয়ার করতে, হুঁশিয়ার হয়ে থাকতে না।
তুমি হুঁশিয়ার করতে হয় না।
তারা কইব, এটা নসিব, ওলা হয়, মৃত্যু ওলা হইব আমার। বুঝছেন? তাহলে আইলে তুমি হুঁশিয়ার হয়ে থাকতে না।
আজরাইল আলাইহিস সালামে বালা মানুষ জান নিতেও গরর ভিতরে কত কষ্ট হয়, আর হিনো কুয়াই আল্লাহ মাফ করুক, আল্লাহর কাছে পানা চাই।
হ্যাঁ।